ওনার ছেলে আর ওনার স্ত্রী।
ঠিক আছে।
আজকেও কাজ পাতি কিছু করতে পারবে না, ওনার ওদের ভবিষ্যৎটা কি হবে?
ঠিক। মানে স্টিল মারলে তো मारे এই मारे।
মানে ও একটা দাঁড়াচ্ছে, ভোজ ভোজ খেতে গেছিলো, একটা মরা ঘর ছিল।
কে কে?
আমার ভাইটো। আর ওদিকে এক ঘোড়া করে দিনছে ওই পরিমল দিকে। তো ওর একটা ছোটো ভাই গেছিলো, ওর কাকার ছেলে, ওকে কি বলেছে, গাল দিয়েছে, মদ অল্প খেয়েছিল, গাল দিনছে। দিয়ে ওই গালটা ওর ছোটো ভাইটা ঘরে এসে লাগাইছে, লাগাই পরে দিয়ে ও ওখানে শুয়েছিল মন্দিরে। আমিও দেখে এলাম যে শুয়ে রয়েছে।
কবে এটা কবে হয়েছে?
বৃহস্পতিবার।
কটার সময়, দুপুরে না রাত্রে?
তিনটের সময় না, দুপুর আড়াইটে তিনটের সময় হয়েছিল ঘটনা। জল পড়ছিল, সবাই ঘরে ঘুমাচ্ছিল। আমি কি করতে গেলাম বাইরকে, দিয়ে দেখছি আমার ভাইটা শুয়ে রয়েছে। শুয়ে রয়েছে তো আমি এখানে বসলাম। আমার বড় ছেলেটাও দেখেছে, বড় ছেলেটা দেখে পরে ও দৌড়ে আসছে ওখানে গাল দিয়ে দিয়ে। আমি এই তুই কাকে গাল দিচ্ছি রে? বলছে মামাকে মারছে গো, মামাকে মারছে গো। তখন ওখানে একটা দিদিমা ছিল, একটা বৌদি ছিল, ও আর আমরা দৌড়ে গেলাম। আমি বললাম যে হ্যাঁ রে, এরকম করে মারছে কেন, তো ঘরে বলতে পারতো গাল দিনছিল ইয়ে করেছিল। বলছে কি, তখন আমাকে বলছিল কি তোর ভাই নামকে জিজ্ঞেস কর, এই বুঝা এমনি বলছি।
খিস্তি করছে ওনারা।
ওর ওর বউ গেল।
যারা যারা মেরেছিল তাদের নাম কি?
পরিমল বাউরি আর বিমল বাউরি।
দুজনে মিলে।
হ্যাঁ।
কি দিয়ে মেরেছে?
কি দিয়ে মেরেছে?
এমনি বক্সিং চালাইছে, গোড়া রেছে, ফাইটিং করেছে। আমার ছেলেটা কই, বড় ছেলেটা কই? ও ও দেখেছে ঝাপাইতে বুকে, বুকের উপর ওরা দু ভাইয়ে মেরেছে।
মিলে মেরেছিল? ও পরিমল আর
আর তিনজনা ছিল, ও ছোট ভাইটাও ছিল।
পরিমল আর আর একজন তিনজনে মিলে মেরেছে।
আর বিমল আর কমল, হ্যাঁ।
তারপর কি হলো?
তারপরে ওই মারলে।
আপনি গিয়েছিলেন?
হ্যাঁ।
আপনাকে কিছু করলো?
আমাকে ওটাই বলেছিল। আর ওর বউ, ওর বউ গেছিল, ওর বউ ঝটকাই দিচ্ছে, আমাকেও ঝটকাই দিচ্ছে।
তো এই যে এই যে আপনার ভাই মারা গেল, কি চাইছেন?
কি চাইছেন? কিছু খরচাপাতি দিন, কিংবা আমরা ওদিকেও ইয়া করতে দেবো না, এখানে বাস করতে দেবো না, আমরা ওদিকে এখানে থাকতে দেবো না, কিংবা
কি শাস্তি চাইছেন? কি শাস্তি?
ওদিকেও সয়া জ্বলাতে চাই দু ভাইকে আমরা। আমার ভাই যেমন গেছে সেমনি আমার ওদিকেও চাই আমরা জ্বলাতে চাই।
কি নাম আপনার?
আমার নাম জবা বাউরি।
আপনি দিদি?
হ্যাঁ, আমি ওর বড় দিদি।
একটু জোরে বলুন।
ওই পাশের বাড়িতে শ্রাদ্ধ বাড়ি ছিল, লোক মারা গিয়েছিল, ভোজ খেতে গিয়েছিল।
ভালো করে বলো।
নিয়ে ওই ছেলে ছোটো ছেলেটাকে গালাগালি করেছে, খুব গালাগালি করেছে। এত মদ তো খেয়েছে, মদ খেয়ে এত নেশা করেছে, কোথাও পড়ে গেছে না কী হয়েছে। সেই আর একটা ছেলে আমার মেজো ছেলেটা যে বলছে দু চড় মেরেছে, উঠাই বসাইছে আর এক দু চড়াই মুখে এরকম চড়াই দিয়েছে আর পেটে গোড়াই দিয়েছে।
কাকে মেরেছিল ওটা?
ওই ওই ও কী না হুম ভাষা করে গালাগালি করছিল।
অমিত অমিত বাউরি।
কি কে কে মেরেছিল? আপনার ছেলে?
হ্যাঁ, পরিবার।
হুম, তারপরে
মারা মারা গেছে নাকি ছেলেটা?
আজকে নাকি মারা গেছে।
তারপরে কি বাড়িতে ভাঙচুর করেছে?
কি হলো আপনার বাড়িতে সন্ধ্যেবেলা?
বাড়িতে গেলো সব সন্ধেবেলায় গোটা এই গোটা মহল্লা, গোটা পাড়ার লোক এসে একদম সব ভাঙতে, আমি দরজা লাগিয়ে দিয়েছিলাম ওই বাইরে এদিকে সমস্ত দিকে একদম প্রাচীর ভেঙে ঝাঁপিয়ে সব ভেঙে ফুটাই দিয়েছে।
গোটা পাড়ার লোকজন এসে মারামারি হয়ে গেছে।
আর আমি ভিতরে তালা দিয়েছিলাম, শাবল নিয়ে এসে কাপ কপাটগুলো সব ইয়ে করেছে, সব ভেঙে দিয়েছে, পাখিগুলো সব মেরে দিয়েছে, পায়রাগুলো মেরে দিয়েছে, তারপরে দুয়ার আগুন লাগিয়ে দিয়েছে। খড় ছিল আমার, ভুট্টে ছিল, গরু বাছুর আছে, কী জানি গরুগুলো আছে কি না,
আছে, গরু ছাগল সব আছে। গোটা গ্রামের মেয়েরা ছেলেরা সবাই একসঙ্গে হয়েছে।
আগুন লাগার নিচে গোটা গোটা এই পাড়ার যত আমরা জানি না বাবা, সেইভাবে মারামারিও হয় নাই।
আমরা জানি না ছেলেটা মারা যাবে।
ও ছেলেটা প্রচুর নেশা করে, কী জানি কোথাও পড়ে টড়ে গিয়েছিল না কী হয়েছিল, সেরকম মারে নাই।
মারবো বলে করে
দুটো
কত লোক অ্যাটাক করেছে আপনার বাড়িতে?
মারেনি, শুধু গোটা পাড়া
গোটা পাড়া একদম বিশাল লোক লোক।
বিশাল লোক।
পুরো আমরা একা
হ্যাঁ, আমরা ওইগুলো সব বন্ধ করে এই ঠাকুর মন্দিরে ছিলাম।
হুম।
আপনার ছেলেরা কোথায় এখন?
ছেলে তো থানাতে
বাইরে থানাতে আছে।
আর যার বাড়িতে শ্রাদ্ধ অনুষ্ঠান ছিল ওনার নামটা কি?
সিলিন্ডার করলো। ওনার নাম তো কী নাম রে মরেছে
ওর নাম জানি না, যে মারা গেছে ওর নাম কানাপুরো বলতে পারি।
না
কি নাম আপনার? আপনার আপনার নাম কি?
আমার নাম রীতা, রীতা বাবু।
হ্যাঁ,
রীতা বাড়ুই।
ঠিক
আচ্ছা, আপনার বাড়িতে অ্যাটাকটা হলো সে সময় কত লোক ছিল? আপনার
প্রচুর লোক।
জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করে
আপনার বাড়িতে কতজন ছিলেন আপনারা?
আমার বাড়িতে একজনে।
আমাদের টাকা পয়সা ধন দৌলতের দরকার নাই।
ছাড়াতে গিয়েছিলাম তো আমার কথা শুনে নাই ওরা।
ও- ওনাকেও মেরেছে।
আমাকে ঢাকলা নিয়েছে, তাও আমি আমার বরকে আগলে ছিলাম কি মেয়ে ছেলে বেটে গায়ে হাত দেবে না, আমাকে আমার
ধরে ওকে
তাও দেখালে
সাইড ছেড়ে ওকে মেরেছিল।
ওনার শাড়ি
উল্টা পাল্টা গাল দিচ্ছে
যেমন আমার
শাড়ি
এরকম।
বর ওকে যেমন ডাক্তারখানে এত কষ্ট করছে, যেমন ওরও যেমন পায়, ওর থেকে দুগুণ যেমন কষ্ট পায়।
টাড়ি সব ফেলান দিয়েছে। ওনাদের শাস্তি চাই আমরা, আর কিছু চাই না, আমাদের আর কিছু দরকার নেই।
বলি আমার বর ভালো হবে তো?
সবাই সব ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম অমিত বাবু, এই ইয়ে রূপা বাবু।
রূপা বাড়। ঠিক। ঠিক।